ইন্না ফিল জাসাদি মুদগা ফাইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনে রাখো, মানুষের শরীরের ভিতরে একটি গোশতের টুকরা রয়েছে। ওই গোশতের টুকরাটা যদি পরিচ্ছন্ন হয়, ওই গোশতের টুকরাটা যদি পরিশুদ্ধ হয়, তাহলে তার দ্বারা সমাজের ভালো ভালো কাজগুলো হবে, আল্লাহর আনুগত্য করা হবে, নেক কাজ তার দ্বারা হবে। আর যদি ওই গোশতের টুকরাটা অপরিচ্ছন্ন হয়ে যায়, ময়লাযুক্ত হয়ে যায়, ওই গোশতের টুকরাটার মধ্যে যদি ইবলিস শয়তান এসে বাসা করে ফেলে, তাহলে তার দ্বারা সমাজের নিকৃষ্ট কাজগুলো হবে, তার দ্বারা অন্যায় কাজ হবে, জুলুম হবে, নির্যাতন হবে, তার দ্বারা পাপাচার কাজ হবে। জেনে রেখো, ওই জিনিসটা হচ্ছে আলা ওয়াহিয়াল কলব, সেটা হচ্ছে কলব। সেটা কি বলেন? কলব। আলা ওয়াহিয়াল কলব, সেটা হচ্ছে কলব। কলবটা সবসময় আল্লাহর জন্য, কলবটাকে আল্লাহর আবাসন করে নিতে হবে, আল্লাহকে জায়গা করে দিতে হবে, সবসময় আল্লাহকে স্মরণ করে চলতে হবে। তাহলে আপনার দ্বারা, আমার দ্বারা আল্লাহর নাফরমানি কাজ হবে না। আমাদের আদর্শ হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আদর্শ হচ্ছেন হযরত ওমর। সেদিকে লক্ষ্য রেখে আমাদের জীবন পরিচালিত করতে হবে। সম্মানিত হাজিরিন, সুস্থ পরিবার গঠন করতে পারলে সুস্থ সমাজ হয়। কি বলেন? পরিবার যদি অসুস্থ হয়, সমাজ অসুস্থ হয়ে যায়। ব্যক্তি জীবন যদি অসুস্থ হয়, পরিবার অসুস্থ হবে। পরিবার অসুস্থ হলে সমাজ অসুস্থ হবে। সেই জন্য কি করতে হবে? প্রত্যেকের হৃদয়ে আল্লাহকে জায়গা করে দিতে হবে। কি করতে হবে বলেন? প্রত্যেকের হৃদয়ে আল্লাহর জায়গা করে দিতে হবে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত। আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা আমার প্রতি ঈমান গ্রহণ করেছে, আমাকে যারা বিশ্বাস করে, আমি আল্লাহ তাদের বন্ধু। সুবহানাল্লাহ। আমরা সকলে আল্লাহর প্রতি ঈমান গ্রহণ করেছি। আমাদের বন্ধু কে বলেন? আল্লাহ। একজন মুমিন সব সময় কাকে ভয় করবে বলেন? আল্লাহকে ভয় করবে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, যারা আমার প্রতি ঈমান গ্রহণ করেছে আমি তাদের বন্ধু, আর আমি তাদেরকে অন্ধকার পথ থেকে আলোর দিকে নিয়ে যাই, পাপাচারের পথ থেকে তাদেরকে নেক কাজের দিকে নিয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, পক্ষান্তরে যারা আল্লাহকে যারা অস্বীকার করে তারা হচ্ছে শয়তানের বন্ধু। তারা কার বন্ধু বলেন? ওয়াল্লাযীনা কাফারু, আর যারা আল্লাহকে যারা অস্বীকার করে, যারা কুফরি করে, আউলিয়াহুমুত তাগুত, তারা হচ্ছে তাগুতের বন্ধু, তারা হচ্ছে শয়তানের বন্ধু। আল্লাহ পাক তাদেরকে কি করেন? শয়তান তাদেরকে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে পাপাচারের দিকে নিয়ে যায়, আলোর পথ থেকে তাদেরকে অন্ধকারের দিকে নিয়ে যায়, জান্নাতের পথ থেকে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়। সম্মানিত হাজিরিন, আমরা সব সময় অন্তরে কাকে লালন করব বলেন? আল্লাহকে লালন করব। সব সময় আল্লাহকে স্মরণ করে আমাদের জীবন অতিবাহিত করব, ব্যক্তি জীবন, পরিবার, সমাজ তাহলে সুন্দর হবে। পরস্পর পরস্পরের সহযোগিতামূলক আচরণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন পরস্পর পরস্পরকে নেক কাজের দিকে সহযোগিতা করার জন্য নির্দেশ করেছেন। কি বলেছেন বলেন? ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পর পরস্পরকে নেক কাজের দিকে সহযোগিতা করো, নেক কাজের দিকে উৎসাহিত করো, ভালো কাজের দিকে তোমরা পরামর্শ দান করো, পরস্পর পরস্পরকে অকল্যাণের দিকে তোমরা পরামর্শ দিও না। তাহলে একজন মুমিনের কাজ কি বলেন? সবসময় নিজে নেক আমল করা, আরেকজনকে নেক আমলের জন্য দাওয়াত দেওয়া, ভালো রাস্তায় তাদেরকে দেওয়া, ভালো উপদেশ তাদেরকে প্রদান করা, এটা হচ্ছে একজন মুমিনের কাজ। পরস্পর পরস্পরকে সহযোগিতামূলক আচরণের মাধ্যমে সকলেই নেক আমল, আল্লাহ তাআলার রেজামন্দি সন্তুষ্টি নিয়ে আল্লাহ তাআলার কাছে যেন আমাদেরকে যাওয়ার তৌফিক দান করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইসলামটাকে আল্লাহ পাক পরিপূর্ণ করেছেন, কমপ্লিট করেছেন। আল্লাহ রসুল উপমা স্বরূপ বলেছেন যে নবী রাসূলদের যে দায়িত্ব ছিল, নবী রাসূলদের উপমা আল্লাহ রসুল এভাবে দিয়েছেন যে একটি বিল্ডিং সব কিছু কমপ্লিট করা, এক কোনায় একটি ইট গাঁথার বাকি রয়েছে, বিল্ডিংটি পরিপূর্ণই হয়েছে, এক কোনায় শুধু একটু ফাঁকা রয়েছে, ইট গাঁথনি একটু কাজ বাকি রয়েছে।
আল্লাহ রসুল বলেন, আমি সেই শেষ নবী, সেই ইট গাঁথনি মাধ্যমে বিল্ডিংটি যেমন কমপ্লিট হয়েছে, আমার মাধ্যমে আল্লাহর ইসলাম ধর্মটা পরিপূর্ণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম একটি কমপ্লিট জীবন ব্যবস্থার নাম। ইসলাম কিসের নাম বলেন? কমপ্লিট পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রাথমিক যুগে ইসলাম প্রচার করেছেন প্রকাশ্যে না গোপনে বলেন তো? গোপনে। কয় বৎসর গোপনে আল্লাহর রসুল 3 বৎসর ইসলাম প্রচার করেছে। নব মুসলিমদের প্রতি কত অত্যাচার, নিপীড়ন, নির্যাতন কাফেররা করেছিল। কাবার চত্বরে যখন নব মুসলিম নতুন সাহাবীরা ইসলামের প্রাথমিক যুগে যখন নামাজ পড়তে থাকতেন, তাদের ঘাড়ের মধ্যে, তাদের মাথার উপর উটের পচা নাড়ি ভুড়ি আইনা চাপা দিত। নাউজুবিল্লাহ। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারকে কি নির্মমভাবে অত্যাচার করেছে, নিপীড়ন করেছিল। আল্লাহ রসুল সে পাশ দিয়ে যাচ্ছেন আর বলতেছেন, হে আম্মার ইবনে ইয়াসির, ধৈর্য ধারণ করো, এই ধৈর্যই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ইসলামের সুরলগ্ন থেকে আজ পর্যন্ত যারা ইসলামের বিরোধিতা করেছে, যুগে যুগে আল্লাহ পাক তাদেরকে লাঞ্ছিত করেছেন, কি বলেন, অপদস্থ করেছেন, অপমানিত করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে 3 বছর ইসলাম প্রচার করলেন এবং মনে মনে দোয়া করতে থাকলেন, আল্লাহ আবু জাহেলকে নতুবা ওমরকে ইসলামের জন্য তুমি কবুল করো। শক্তিশালী দু একটা লোক হলে কি প্রকাশ্যে দাওয়াতি কাজ করতে সুবিধা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, হযরত ওমর কি ইসলাম পেয়েছেন? ওমরের ভাগ্যে হয়েছে, কিন্তু আবু জাহেলের ভাগ্যে হয় নাই। ঠিক এখন পর্যন্ত যারা ইসলামের বিরোধিতা করে তারা কি ওই আবু জাহেলের বংশধর, ঠিক কিনা বলেন? হযরত ওমর খোলা তরবারি নিয়ে রসুলকে হত্যা করার জন্য রওনা দিয়েছে এবং কাফিররা ঘোষণা দিয়েছে যে মুহাম্মাদের কল্লা আনতে পারবে তাকে পুরস্কৃত করা হবে, পুরস্কার দেওয়া হবে।
সেই তরবারি নিয়ে রসুলের সামনে যখন গেলেন, রসুলের সেই নোরানি চেহারা যখন দেখলেন, ওমরের হাত থেকে থরথর করে তরবারিটা পড়ে গেল এবং ওমর রসুলের কাছে সারেন্ডার করলেন, বললেন, হে নবী, আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান করে দিন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন এই আয়াতখানা আল্লাহ পাক নাজিল করলেন, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, আল্লাহ রসুলকে আল্লাহ পাক নির্দেশ দিলেন, আপনার নিকটস্থ লোকদের কাছে আপনি দাওয়াতি কাজ করতে থাকেন, প্রকাশ্যে কি করতে থাকেন? দাওয়াত দেন, দাওয়াতি কাজ করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে দিলেন যে সাফা পাহাড়ের নিকটে যেন সকলেই সমবেত হয়। আর তখন মক্কার একটি রেওয়াজ ছিল, কোনো গুরুত্বপূর্ণ কোনো সংবাদ, কোনো বিপদ আসলে পরে সকলেই পাহাড়ের পাদদেশে একত্রিত হইতো, আর ওই সংবাদটা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে প্রচার করা হতো। মক্কায় যখন প্রচার করা হলো যে সকলেই পাহাড়ের পাদদেশে একত্রিত হন, তাহলে সবাই বুঝতে পারছে বিপজ্জনক কোনো সিগন্যাল আসছে নাকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছেন, আমি যদি বলি, আমি মুহাম্মদ যদি বলি, এই পাহাড়ের অপর পাশে তোমাদেরকে আক্রমণ করার জন্য শত্রু বাহিনী উৎপেতে বসে আছে, তোমরা কি বিশ্বাস করবে? সকল কাফেররা এক বাক্যে বলেছে, হ্যাঁ অবশ্যই আমরা বিশ্বাস করব। কারণ আমাদের নবীজিকে আল আমিন উপাধি তো তারাই দিয়েছিল, ঠিক কিনা বলেন? আল আমিন মানে বিশ্বাসী। নবীজির কাছে কাফের মুশরিকরা দামি জিনিসপত্র, মুদ্রা, স্বর্ণগয়না গচ্ছিত রাখত, আমানত রাখত, এত বিশ্বাস করত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, ফাতে মক্কা যখন হলো, মক্কা যখন বিজয় হলো, তখন ভয়ে লোকজন পালাইতে শুরু করলো। হ্যাঁ, এক বুড়ি গাঠুরি নিয়ে তার জিনিসপত্র নিয়ে পালাচ্ছে মোহাম্মদের ভয়ে। কিসের ভয়ে বলেন? মোহাম্মদের ভয়ে। নবীজির সাথে দেখা, বলতেছে বুড়িমা তুমি কোথায় যাও? বুড়িমা বলতেছে যে আমি শুনেছি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ খুব ভয়ঙ্কর, মক্কা বিজয় হয়েছে, আমাদেরকে তো একদম মেরে ফেলবে। নবীজি বলতেছে বুড়িমা কোথায় যাবো, আমি তোমাকে একটু আগায় দেই। বুড়ি তো আর চিনে না যে উনি মোহাম্মদ। নবীজি নিজে সেই বুড়ির জিনিসপত্র আসবাবপত্র মাথায় নিয়ে বুড়িকে গন্তব্যে পৌঁছে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। পৌঁছে দিয়ে বলতেছেন যে বুড়িমা তুমি কি আব্দুল্লাহর পোলা মোহাম্মদকে চিনো? না, চিনি না। আমি হচ্ছে আব্দুল্লাহর পোলা মোহাম্মদ। সুবহানাল্লাহ। হ্যাঁ, এখন বুড়িমা চোখ থেকে পানি ছেড়ে দিয়ে বললেন, যেই মানুষ আমাকে এই আমার আসবাবপত্র পৌঁছে দিল, এই মানুষ কখনো মানুষ মারতে পারে না। আল্লাহ রসুল মক্কা ফাতে মক্কার পরে ঘোষণা দিয়ে দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই।